তোমরা ছাত্ররা দেশের জন্য যা করেছো, সারা দেশ তোমাদের কাছে কৃতজ্ঞ হয়ে থাকবে এবং তোমাদের পাশে এসে তোমাদের একটু সহযোগিতা করতে পেরেছি, এজন্য নিজেকে অনেক ধন্য মনে করতেছি।
আন্টি আমাদের জন্য, আমি ফোন দিছি সাথে সাথে আন্টি আমাদের জন্য খাবার প্রস্তুত করতে। তো আন্টিকে আমরা সবসময় আমাদের পাশে দেখতে চাই, সেজন্য আমরা আন্টিকে
আপনাদের যে কোনো সমস্যা আমার আমার ফোন দিন, আমার সাধ্য মতো চেষ্টা করবো সব করার জন্য, যে যাতে আপনাদের পাশে একটু থাকতে পারি, হয়তো সবসময় থাকতে না পারি, আরো ভালো হয়তো সবাই একটু যেন সবাই সবসময় আসতে না পারি, মাঝে মধ্যে আমাকে স্মরণ করলেন আসবো।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর আন্টি বলছে আমাদের সাথে আন্টি আবার কাজও করবে, ট্রাফিকে বিভিন্ন কাজে আন্টি আমাদের সাহায্য করবে। সবাই আমরা ক্লাব দিই আন্টির জন্য। হ্যাঁ ঠিক আছে,
অবশ্যই অবশ্যই।
আচ্ছা আন্টি আপনি খেয়ে আসছেন? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাইয়া, thank you. আচ্ছা কে মোরগ পোলাও খাবা, কে তেহারি খাবা?
দেশের যে অবস্থা, এই অবস্থায় থানায় প্রশাসন নেই, অথচ ট্রাফিক নেই। এই ছাত্ররা ট্রাফিক পালন করছে, ওদের দায়িত্ব দেখে আমাদের খুব ভালো লাগতেছে যে ওরা ছাত্র হয়েও দেশের এমন কিছু কাজ ওরা করতেছে যা দেখে খুব ভালো লাগে। ওরা ঠিকমতো খেতেও পাচ্ছে না, ওই রাস্তায় থাকতেছে, রাস্তায় কাজ করতেছে, অথচ ওরা খেয়ে না খেয়ে পরিশ্রম দিচ্ছে। এই সময় আমার মনে হলো ওদের পাশে একটু দাঁড়ানো উচিত। এই জন্য আমার সাধ্য অনুযায়ী যতটুক আমার সাধ্যে ছিল ততটুক দিয়েই আমি ওদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। বাদবাকিটা উপরওয়ালা জানে। জানি না কতটুক ওদের পাশে দাঁড়াতে পেরেছি। ওরা যা করে এর তুলনায় আমি যতটুকু করেছি আমার কাছে তুচ্ছ মনে হয়েছে যে ওরা যা করছে, ওরা যা শ্রম দিচ্ছে, এক মাসে যা দিয়েছে, এর বিনিময়ে আমরা কিছুই করিনি বা কিছুই দিতে পারতেছি না। সবার উচিত ছাত্রদের পাশে এগিয়ে আসা বা তাদের পাশে থাকা বা তাদেরকে সহযোগিতা করা। ওরা যা করছে ওদের দেখে মনে হয় না যে ওদের মনে দুঃখ, কষ্ট বা বেদনা আছে। ওরা যা করেছে তাদের মন থেকেই করেছে এবং মন থেকেই করছে। হ্যাঁ, বৃষ্টি পড়তেছে, রোদ উঠতেছে, তারপরে ওদের কাজকর্ম ওরা চালিয়ে যাচ্ছে। কখনো ক্লান্ত মনে করতেছে না যে আমরা ক্লান্ত হয়ে গেছি বা ক্লান্ত হব কি না, এই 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 ক্ষোভটা ওদের ভিতরে নেই। আমি ওখানে গিয়ে দেখি যে ওরা যে খাবারের কথা বলছে, তিরিশ জনের কথা বলছে, খাবার নিয়ে গিয়ে দেখি যে খাবার তিরিশ জনেরও লোক বেশি। তখন আমি এখান থেকে চলে না আসে দাঁড়িয়ে থেকে ওদের খাবার বিতরণ করার পর দেখলাম যে কিছু খাবার শর্ট পড়েছে। তারপর আমি ওই খাবারগুলো কিনে দিয়ে ওইখান থেকে তারপর আসলাম।
তো আপনারাও দেখুন যে ওরা এত কষ্টের মাঝেও একটু হাসি ওদের মুখে আছে, ওদের মুখ কেউ এখনও গভীর করেনি এবং গভীরতা হয়নি, এখনও ওদের মুখে হাসি আছে। খাবার পাক বা না পাক, ওদের এই সূচনা নেই যে খাবার খেলাম না বা পেলাম না বা পাবো কি না। এই ছাত্রদের পাশে সবাই এসে দাঁড়ান, যার যার এলাকায় এই ধরনের ছাত্ররা আছে বা কাজ করতেছে, ট্রাফিক কাজ করতেছে, কেউ ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে, কেউ পুলিশের দায়িত্ব পালন করতেছে, সবাই সবার এলাকা থেকে ওদের দিকে একটু এগিয়ে আসুন, তাহলে ওরা আরেকটু সহানুভূতি পাবে এবং আরেকটু ওদের মনে বাসনা জাগবে কাজ করার জন্য যে আমাদেরকে সবাই হেল্প করতেছে বা সহযোগিতা করতেছে। তো যার যার এলাকা থেকে সবাই একটু এগিয়ে আসুন, আপনাদের কাছে এই শুভকামনাই রইল।